প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। বন্ধু, জীবনের পথচলায় এমন কিছু মুহূর্ত আসে যা বাইরে থেকে দেখতে খুব সাধারণ, কিন্তু ভেতরে তা বহন করে এক মহাবিপ্লবের বার্তা। তুমি হয়তো আজ বুঝতে পারছ না, কিন্তু বাস্তবে তুমি দাঁড়িয়ে আছো এমন এক দরজার সামনে যেটি একবার খুললেই তোমার পুরো ভবিষ্যৎ বদলে যাবে। আল্লাহর পক্ষ থেকে যখন ঘোষণা আসে, এটাই সেই মুহূর্ত, বিজয়ের দরজা খুলে গেছে তোমার জন্য, তখন পৃথিবীর কোনো প্রতিকূলতাই আর তোমাকে থামিয়ে রাখতে পারে না। কারণ তখন আল্লাহ নিজেই হচ্ছেন তোমার পৃষ্ঠপোষক, সহায়ক ও পথপ্রদর্শক। তুমি হয়তো ক্লান্ত, চেষ্টা করেও ফল পাওনি, বহু অপমান, অভাব আর কষ্টের মধ্যে দিয়ে হেঁটেছ, হয়তো মনে হচ্ছিল কিছুই আর পরিবর্তন হবে না। কিন্তু আল্লাহর রহমত এমন এক আলো যা অন্ধকারের গভীরতাকেও বিদীর্ণ করে দিয়ে বলে, তুমি একা নও, আমি আছে তোমার পাশে। এই মুহূর্তটিকে হালকাভাবে নিও না। এটা হতে পারে সেই অলৌকিক সূচনা যার জন্য তুমি এত বছর ধরে অপেক্ষা করেছ। এখন সময় তোমার হৃদয় খুলে দেওয়ার, ঈমান জাগ্রত করার এবং সেই বিজয়ের পথে এগিয়ে যাওয়ার, যেটা আল্লাহ আজ তোমার জন্য উন্মুক্ত করে দিয়েছেন। এই মুহূর্তেই হয়তো আকাশের কোনো দরজা খুলেছে আর তোমার নাম লেখা হয়েছে বিজয়ীদের তালিকায়। এখন প্রশ্ন হল, তুমি কি প্রস্তুত সেই দরজায় প্রবেশ করতে? বন্ধুরা, আসুন আমরা আজকের ভিডিওতে মোট ১১টি পর্বে পুরো বিষয়টা বিস্তারিত জানার চেষ্টা করি। যে বিজয় আসে আল্লাহর পক্ষ থেকে তা চিরস্থায়ী। পৃথিবীতে আমরা প্রতিনিয়ত ছোট বড় অনেক বিজয়ের সাক্ষী হই। কেউ সফল হয় পরীক্ষায়, কেউ পায় চাকরি, কেউ গড়ে তোলে সম্পদ কিংবা ক্ষমতা। এই সব কিছু হয় মানবীয় চেষ্টা, সময়, শ্রম আর কৌশলের ফল। কিন্তু বন্ধুরা, এই অর্জনগুলোর একটি বড় বৈশিষ্ট্য হল এগুলো ক্ষণস্থায়ী। আজ যা আছে কাল তা নেই। আজ যাকে সবাই মাথায় তুলেছে কাল তাকে হয়তো ভুলেই যাবে। তবে আল্লাহর পক্ষ থেকে যে বিজয় আসে তার ধরন একেবারেই আলাদা। সেই বিজয় শুধু বাহ্যিক সাফল্য নয়, তা আধ্যাত্মিক প্রশান্তি, হৃদয়ের শান্তি এবং আখেরাতের চিরস্থায়ী মর্যাদাও বয়ে আনে। এই বিজয় আসে দোয়া আর ধৈর্যের পুরস্কার হিসেবে। এই বিজয়ের ভিত্তি হয় আল্লাহর কুদরতি পরিকল্পনায়, যা কখনো ভেঙে পড়ে না, যা সময়ের সাথে সাথে আরও দৃঢ় হয়। কোরআনে আল্লাহ বলেন, ইন ইয়ানসুরকুমুল্লাহু ফালা গালিবা লাকুম ওয়া ইন ইয়াখযুলকুম ফামান যাল্লাযী ইয়ানসুরুকুম মিন বাদিহি ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন। ইন ইয়ানসুরকুমুল্লাহু ফালা গালিবা লাকুম ওয়া ইন ইয়াখযুলকুম ফামান যাল্লাযী ইয়ানসুরুকুম মিন বাদিহি ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন।
যদি আল্লাহ তোমাদেরকে সাহায্য করেন তবে তোমাদের উপর বিজয়ী কেউ নেই, আর যদি তিনি তোমাদেরকে লাঞ্ছিত করেন তবে কে এমন আছে যে তোমাদেরকে এরপরে সাহায্য করবে? আর আল্লাহর উপরেই যেন মুমিনগণ তাবাক্কুল করে। সূরা আলে ইমরান আয়াত ১৬০। এই আয়াতে স্পষ্ট বলা হয়েছে, আল্লাহ যদি কারো পাশে থাকেন তার পরাজয়ের কোনো সুযোগই নেই। অর্থাৎ আল্লাহর সঙ্গে যার সম্পর্ক দৃঢ় তার বিজয় নির্ভুল। তুমি যদি আজ কান্না করো, একাকী সেজদায় লুটিয়ে পড়ো, মন খুলে আল্লাহকে ডাকো, তবে সেই ডাক হয়তো আজ আসমানেই পৌঁছে যাচ্ছে। হয়তো সেই দোয়ারই জবাবে আল্লাহ ঘোষণা করছেন, তোমার জন্য বিজয়ের দরজা খুলে দিয়েছি। সুতরাং হতাশ হওয়া বা পিছিয়ে পড়া নয়, বরং প্রস্তুত হও সেই বিজয়ের জন্য যেটা কেবল দুনিয়ায় নয়, আখেরাতেও সম্মানের কারণ হবে। তুমি আজ যেটাকে কষ্ট ভাবছ সেটাই হয়তো সেই স্থায়ী বিজয়ের প্রাক্কাল। আল্লাহর পক্ষ থেকে বিজয় এলে তার কেউ ছিনিয়ে নিতে পারে না, আর কেউ ব্যর্থ করতে পারে না। তুমি শুধু তার উপর ভরসা রাখো, দেখা যাবে বিজয় তোমার জন্য অবধারিত হয়ে গেছে। কখনো কখনো আল্লাহ বিজয়ের আগে তোমাকে ভেঙে দেন। বন্ধু, হয়তো তুমি এখন এমন এক অবস্থায় আছো যেখানে সবকিছু হারিয়ে ফেলেছ বলে মনে হচ্ছে। স্বপ্নগুলো ভেঙে গেছে, মানুষ তোমাকে ছেড়ে গেছে, আর ভেতরটা একেবারে খালি হয়ে গেছে। তুমি ভাবছ, আল্লাহ কেন তোমার জীবনে এমন দুঃখ, কষ্ট আর একাকিত্ব পাঠালেন? আসলে আল্লাহ যখন বড় কিছু দিতে চান তখন তিনি আগে তোমাকে তৈরি করে নেন। তার পছন্দের বান্দাদের তিনি শুদ্ধ করতে চান অহংকার, আত্মসত্যি ও দুনিয়ার মোহ থেকে। তিনি তোমার হৃদয়কে এতটাই নির্মল করতে চান যেন সেই হৃদয়ে তার দেওয়া বরকতের ধারক হতে পারে। তাই তিনি অনেক সময় তোমাকে ভেঙে দেন যেন তুমি কান্নায় সেজদায় পড়ে যাও, যেন তুমি কেবল তার কাছেই ফিরে যাও। তখনই তিনি বলেন, এটাই সেই মুহূর্ত, তোমার আত্মা প্রস্তুত, এবার আমি খুলে দিচ্ছি বিজয়ের দরজা। তুমি যেটাকে ভাঙন ভাবছ সেটা আল্লাহর চোখে একটা গঠনমূলক পরিবর্তন। তিনি তোমার ভেতরের গোপন শক্তিকে জাগিয়ে তুলতে চান। আল্লাহ জানেন তুমি তখনই সত্যিকারের বিজয়ের যোগ্য যখন তুমি ভাঙা হৃদয়ে তার দরবারে ফিরে এসেছ। তাই যারা আজ ভেঙে পড়েছে তারা জানুক, এই ভাঙা অবস্থা কোনো শাস্তি নয়, এটা হলো এক অলৌকিক প্রস্তুতি যেটার শেষ প্রান্তে অপেক্ষা করছে তোমার বিজয়। সবচেয়ে অন্ধকার রাতের পরেই আসে ভোরের আলো, আর সেই আলোই হয়তো আজ তোমার জীবনে উকি দিচ্ছে বিজয়ের বার্তা নিয়ে। আল্লাহর বিজয় আসে নীরব কৌশলে। তুমি হয়তো আজ নিজের জীবন দেখে হতাশ, সবকিছু যেন থেমে আছে, কোনো দরজা খুলছে না, কোনো দোয়ার উত্তর মিলছে না। মনে হতে পারে, কোথায় সেই পরিবর্তন, কোথায় আমার জন্য বিজয়? কিন্তু বন্ধু, আল্লাহর পরিকল্পনা চোখে দেখা যায় না, তা অনুভব করতে হয় বিশ্বাস আর ধৈর্যের মাধ্যমে। আল্লাহ এমনভাবে কাজ করেন যেন তা তোমার অজান্তেই ঘটে। তিনি এমন কিছু পথ তৈরি করেন যাগুলোর অস্তিত্ব তুমি এখনও বুঝতে পারো না, কিন্তু সেই গোপন পথেই লুকিয়ে থাকে তোমার জন্য এক অলৌকিক বিজয়।
আল্লাহ বলেন, ওয়া ইজ ইয়ামকুরু বিকাল্লাযিনা কাফারু লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইউখরিজুকা ওয়া ইয়ামকুরুনা ওয়া ইয়ামকুরুল্লাহু ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আর যখন কাফিররা তোমাকে নিয়ে ষড়যন্ত্র করছিল, তোমাকে বন্দী করতে অথবা তোমাকে হত্যা করতে কিংবা তোমাকে বের করে দিতে, আর তারা ষড়যন্ত্র করে আর আল্লাহও ষড়যন্ত্র করেন, আর আল্লাহ ষড়যন্ত্রকারীদের মধ্যে উত্তম। সূরা আল আনফাল আয়াত ৩০। এই আয়াতে মানুষের পরিকল্পনা দৃশ্যমান, তাৎক্ষণিক ফল প্রত্যাশা করে, কিন্তু আল্লাহর পরিকল্পনা গভীর, নিখুঁত এবং ধৈর্যবানদের জন্য নির্ধারিত। হতে পারে তুমি কোনো কিছু হারিয়েছ বা কোনো সম্পর্ক ভেঙে গেছে, কিন্তু সেই ভাঙনের মাঝেই হয়তো তিনি নতুন কিছু গড়ে তুলছেন তোমার জন্য। তোমার আশেপাশে এমন অনেক কিছুই এখন ঘটছে যার অর্থ তুমি এখনই বুঝতে পারবে না, কিন্তু একদিন যখন তুমি পেছনে তাকাবে তখন বুঝবে আল্লাহর প্রতিটি নীরব পদক্ষেপই ছিল তোমার মঙ্গল আর বিজয়ের জন্য। তাই ধৈর্য ধরো, নিজের অবস্থান ধরে রাখো। হয়তো আজকের প্রতিটি সেজদা, প্রতিটি দোয়া, প্রতিটি নীরব কান্নাই তোমার বিজয়ের সিঁড়ি হয়ে উঠছে। নীরব কৌশলে, আল্লাহর কুদরতি পরিকল্পনায় এই মুহূর্তেই হয়তো আকাশের কোনো দরজা খুলেছে আর তোমার নাম লেখা হয়েছে বিজয়ীদের তালিকায়।
তোমার কান্না আর সেজদাগুলো নিরর্থক যায়নি। তুমি হয়তো এমন বহু রাত পার করেছ যেখানে কেউ ছিল না তোমার পাশে। একাকী রুমে বসে কাঁদতে কাঁদতে যখন আল্লাহকে ডেকেছিলে, কারো কানে তা পৌঁছেনি। তোমার কণ্ঠ ছিল ভাঙা, চোখ ছিল অশ্রুসিক্ত, হৃদয় ছিল ভারাক্রান্ত। কিন্তু সেই নিঃশব্দ কান্না, সেই অশ্রু আর ব্যাকুল দোয়ার শব্দ সবই শুনেছিলেন আল্লাহ। মানুষের কান অতদূর পর্যন্ত যায় না, কিন্তু আল্লাহর দৃষ্টি পৌঁছে যায় তোমার হৃদয়ের গভীরতম কষ্ট পর্যন্ত। তুমি যেসব কথা কাউকে বলনি, যেসব অভাব বা যন্ত্রণার কথা লুকিয়ে রেখেছিলে, সেগুলো তিনি জেনে রেখেছিলেন। তিনি দেখেছেন তোমার একান্ত সেজদাগুলো, শুনেছেন তোমার ফিসফিস করে বলা দোয়াগুলো। আল্লাহ বলেন, ইয নাদা রাব্বাহু নিদা আন খাফিয়া, যখন সে তার প্রতিপালককে আহ্বান করেছিল এক গোপন আহ্বানে। তাই সিরুল সূরা মারিয়াম আয়াত ৩। আজ যখন মনে হচ্ছে একটি নতুন দরজা খুলছে, যখন সবকিছু এক নতুন মোড় নিচ্ছে, তখন বোঝে নাও আল্লাহ সেই কান্নাগুলোর উত্তর দিচ্ছেন। তিনি বলছেন, এটাই সেই মুহূর্ত, আমি শুনেছি তোমার আহ্বান, এবার আমি তা পূর্ণ করছি। তোমার কষ্ট, ধৈর্য আর কান্না কোনো দিনও বৃথা যায়নি। তা হয়তো সময় নিয়েছে, হয়তো পরীক্ষা এসেছে, কিন্তু শেষ পর্যন্ত আল্লাহর প্রতিশ্রুতি সত্যি হয়েছে। এখন সময় বিশ্বাস রাখার, কৃতজ্ঞতা প্রকাশের এবং বিজয়ের পথে আত্মবিশ্বাস নিয়ে অগ্রসর হওয়ার।
তোমার কান্না এখন আলোর জন্ম দিয়েছে, তোমার সেজদা এখন হয়ে উঠেছে বিজয়ের চাবিকাঠি। ৫. কোরআনে বারবার বলা হয়েছে ধৈর্যশীলদের জন্য আছে বিজয়। ধৈর্য এটি একটি শব্দ নয়, এটি এক অবর্ণনীয় শক্তি। ধৈর্য মানে শুধু চুপ করে সহ্য করা নয়, বরং নিজেকে গুনাহ থেকে রক্ষা করে আল্লাহর উপর ভরসা রেখে বিশ্বাস নিয়ে অপেক্ষা করা। কোরআনে আল্লাহ স্পষ্টভাবে বলেছে, কুল ইয়া ইবাদিল্লাযীনা আমানুত্তাকু রাব্বাকুম লিল্লাযীনা আহসানু ফি হাযিহিদ দুনিয়া হাসানাতু ওয়া আরদুল্লাহি ওয়াসিআতুন ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। বলো, হে আমার মুমিন বান্দারা, যারা ঈমান এনেছ, তোমরা তোমাদের রবকে ভয় করো। যারা এ দুনিয়ায় ভালো কাজ করে তাদের জন্য রয়েছে কল্যাণ, আর আল্লাহর জমিন প্রশস্ত। কেবল ধৈর্যশীলদেরকেই তাদের প্রতিদান পূর্ণরূপে দেয়া হবে, কোনো হিসাব ছাড়াই। সূরা আজ-জুমার আয়াত ১০। এই আয়াতে প্রতিশ্রুতি রয়েছে, যারা ধৈর্য ধরে তারা শুধু সাফল্য পাবে না, পাবে অপরিমেয় পুরস্কার, এমন কিছু যা গোনার বাইরে। বন্ধু, যদি তুমি দীর্ঘদিন ধরে কষ্টের মধ্যে থেকেও ধৈর্য হারাওনি, যদি তুমি অন্যদের কাছে অভিযোগ না করে আল্লাহর কাছে কান্না করেছ আর গুনাহ থেকে নিজেকে ফিরিয়ে রেখেছ, তবে আজকের এই বার্তাটি শুধু তোমার জন্যই। আল্লাহ জানেন তুমি কত কষ্টে থেকেও হাসি মুখে বাঁচতে চেয়েছ। তিনি দেখেছেন তুমি কতবার সুযোগ পেয়েও পাপ থেকে নিজেকে বাঁচিয়েছ। সেই ধৈর্যের পুরস্কার দিতে তিনি আজ ঘোষণা করেছেন, এটাই সেই মুহূর্ত, বিজয়ের দরজা খুলে গেছে তোমার জন্য। তুমি এখন এমন এক অবস্থানে দাঁড়িয়ে যেখানে সময়ের পরীক্ষা শেষে আল্লাহ নিজ হাতে তোমার জন্য সম্মান, রিজিক, প্রশান্তি এবং সফলতার দরজা খুলে দিচ্ছেন। তাই পিছনে তাকিও না, এখন শুধু সামনে চেয়ে চলো। তুমি যে ধৈর্য ধরেছ তা বৃথা যায়নি। তোমার সময় এসে গেছে। এটা ধৈর্যশীলদের প্রতিশ্রুত বিজয়ের মুহূর্ত। ৬. সফলতার পথে বাধা ছিল আল্লাহর পরীক্ষার অংশ। জীবনের পথে হেঁটে যেতে গিয়ে তুমি হয়তো অনেকবার থেমে গিয়েছিলে। মনে হয়েছিল, কেন এত কষ্ট, কেন কেউ পাশে থাকল না, কেন বারবার দোয়া করেও কোনো উত্তর এলো না। এই দেরি কি ব্যর্থতার ইঙ্গিত ছিল? না বন্ধু, এই দেরি ছিল আল্লাহর এক বিশেষ কৌশল, এক সূক্ষ্ম পরীক্ষা যা কেবল তার প্রিয় বান্দাদেরই দেওয়া হয়। আল্লাহ কখনো তোমাকে প্রস্তুত না করে কিছু দেন না। তুমি হয়তো চেয়েছিলে দ্রুত সাফল্য, সম্মান, রিজিক বা স্বপ্নের বাস্তবায়ন, কিন্তু আল্লাহ জানতেন তুমি তখনও প্রস্তুত নও। তিনি চেয়েছেন তুমি আরও ধৈর্যশীল হও, আরও ইমানদার হও, আরও দৃঢ় হও। তাই তিনি তোমাকে বিলম্ব দিয়েছেন, পিছনে রেখেছেন, শুধু তোমার আত্মাকে শুদ্ধ করে গড়ে তোলার জন্য।
আল্লাহ কখনো কোনো বান্দার উপর তার সামর্থ্যের বাইরে কিছু চাপিয়ে দেন না। সূরা বাকারা আয়াত 286। আজ যখন তিনি বলছেন এটাই সেই মুহূর্ত, তখন বোঝে নাও এখন তুমি প্রস্তুত। এখন তোমার অন্তর এমন পর্যায়ে পৌঁছেছে যেখানে আল্লাহ তার রহমত ঢেলে দিতে চান। তোমার পূর্বের দেরি ছিল না প্রাপ্তি নয়, বরং তা ছিল এক নির্মাণ প্রক্রিয়া। সেই প্রতিটি কষ্ট, প্রতিটি দোয়া, প্রতিটি নীরব রাত আজ ফল দিচ্ছে। এই মুহূর্তটা শুধু বিজয়ের নয়, এটি তোমার আত্মার পুরস্কার, আল্লাহর পক্ষ থেকে বিশেষ ঘোষণা, এবার আমি তোমায় দিচ্ছি যা তুমি এতদিন ধরে চেয়েছিলে। সামনে এগিয়ে চলো, কারণ সফলতার দরজা এখনও তোমার জন্য উন্মুক্ত। 7। অবশেষে তুমি পৌঁছেছ জীবনের এমন এক মোড়ে যেখানে পিছনে তাকানো নিষেধ। অতীতের ক্ষত, হারানোর সময় বা সুযোগ সব কিছু যেন পিছনে ফেলে আসার, কারণ এখন তোমার সামনে অপেক্ষা করছে এক নতুন সম্ভাবনার দ্বার, যা তোমার জীবনের গতি বদলে দিতে পারে। এই মুহূর্তটা এমন একটি মোড় যেখানে থেমে থাকা মানে পিছিয়ে পড়া, হতাশ হওয়া বা ভয় পাওয়া মোটেও গ্রহণযোগ্য নয়। তুমি যদি হতাশার আধারে নিজেকে ঢেকে রাখো, তাহলে এই উন্মুক্ত দরজাটি তোমার কাছে থেকে অনেক দূরে সরে যাবে। আল্লাহর রহমত ও ইচ্ছায় এখনই তোমার জন্য সময় এসেছে একটি নতুন সূচনা, নতুন আশা এবং নতুন বিজয়ের। সেই কারণেই চোখ মেলে সামনে তাকানো জরুরি। তোমার চারপাশে সবকিছু নতুন করে সাজানোর, নতুন পথ বেছে নেওয়ার সুযোগ এসেছে। শুধু একটু সাহস, একটু বিশ্বাস এবং অবিচল ধৈর্যের প্রয়োজন। আকাশের দরজা এখন উন্মুক্ত। যদি তুমি এই সুযোগ গ্রহণ করো, তাহলে প্রতিটি চ্যালেঞ্জই হবে তোমার সফলতার সোপান। মনে রেখো, সফলতা কখনো সহজ পথে আসে না, বরং যারা পিছিয়ে পড়ার ভয় পায় না, যারা হাল না ছেড়ে এগিয়ে যায়, তাদের জন্য আল্লাহর বরকত ও সাহায্য সব সময় থাকে। তাই তোমার মনোবল হারিয়ে ফেলো না, কারণ এই মুহূর্তেই তোমার জীবনের সবচেয়ে বড় পালাবদল আসতে যাচ্ছে। এই নতুন পথের দিকে পা বাড়াও আত্মবিশ্বাসের সাথে। যে কোনো বাধা আসবে, তা পার হয়ে যাওয়ার শক্তি তোমার মধ্যে রয়েছে। অতীতের ব্যর্থতা বা হতাশা তোমাকে আটকে রাখতে পারবে না, কারণ তোমার সামনে এখন আল্লাহর পক্ষ থেকে একটি অসাধারণ পরিকল্পনা চলছে। তাই চোখ খুলে আকাশের দিকে তাকাও, সম্ভাবনার দরজা তোমার জন্য উন্মুক্ত। এখন সময় তোমার জীবনের নতুন রং, নতুন আলোর। এগিয়ে চলো, সফলতা তোমার অপেক্ষায়।
৮। এই মুহূর্তে তুমি জীবনের এমন এক সংকটে দাঁড়িয়ে আছো যেখানে নেমা একটি সিদ্ধান্ত তোমার পুরো ভবিষ্যৎকে বদলে দিতে পারে। অনেক সময় আমরা ভাবি সফলতা বা বিজয় হল এমন কিছু যা নিজের মতো করেই এসে যায়, কিন্তু বাস্তবতা হল আল্লাহর পক্ষ থেকে যে দরজা খোলা হয়েছে সেই দরজার সামনে হাঁটা, পরিশ্রম এবং আত্মসমর্পণই তোমার হাতে। আল্লাহ যদি দরজাটি খুলে দেন, তবে তার পেছনের পথ অন্ধকার নয়, পথ চলা শুরু করতে হবে তোমাকেই।
বিজয়ের দরজা খোলা মানে এই নয় যে সব কিছু নিজে থেকেই হয়ে যাবে, বরং এটা হলো আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য এক আশীর্বাদ, এক সুযোগ যা তুমি নিজেই কাজে লাগাতে পারো। অনেকেই সুযোগ পেয়েও ভয় পেয়ে পিছিয়ে যায়, আবার অনেকেই অলসতায় হারিয়ে ফেলে তাদের স্বপ্ন। কিন্তু যারা সাহস নিয়ে প্রথম পদক্ষেপ নেয়, যারা নিজেদের ভুল স্বীকার করে তাওবা করে এবং আন্তরিকভাবে চেষ্টা শুরু করে, তারাই শেষ পর্যন্ত সেই বিজয়ের মালিক হয়। তুমি যদি এই মুহূর্তে নিজের অন্তর থেকে আল্লাহর কাছে ফিরে যাও, তার কাছে ক্ষমা চাও এবং মন থেকে তাওবা করো, তাহলে আল্লাহ তোমার তাওবা গ্রহণ করবেন। তাওবা হল জীবনের নতুন সূচনা। এরপর নিজের দুর্বলতা মান্য করে প্রতিদিন একটু একটু করে নিজেকে বদলানোর চেষ্টা করো। চেষ্টা করার মানে হল শুধু কাজ করা নয়, বরং সেই কাজের জন্য দোয়া ও ধৈর্য ধারণ করাও। প্রতিদিন তোমার ইচ্ছা ও শক্তিকে নতুন করে জাগ্রত করো। ছোট ছোট সাফল্যের দিকে এগিয়ে যাও। অর্থাৎ বিজয়ের জন্য প্রয়োজন তোমার অন্তরের সৎ সংকল্প, ধারাবাহিক পরিশ্রম এবং আল্লাহর উপর অটল বিশ্বাস। এই তিনটির মেলবন্ধন যখন ঘটবে, তখন যে কোনো অসাধ্য মনে হওয়া কাজও সহজ হয়ে উঠবে। বিজয়ের পথ কখনো সরল নয়, কিন্তু যারা ধৈর্য ধরে, সঠিক পথ বেছে নেয়, তারা আল্লাহর সাহায্যে শেষ পর্যন্ত জয়লাভ করে। তাই আজই তোমার জীবনের একটি নতুন অধ্যায় শুরু করো। সে অধ্যায় হবে সাহসের, বিশ্বাসের এবং সফলতার। আল্লাহর দরজা এখন উন্মুক্ত, তুমি শুধু এক পা বাড়াও, তাওবা করো, দোয়া করো, চেষ্টা করো। আর এই মিশ্রণেই নিহিত তোমার বিজয়ের গোপন রহস্য। এই সিদ্ধান্তই তোমার জীবনকে নতুন রঙে রাঙাবে এবং আল্লাহর রহমতে সফলতার শিখরে পৌঁছে দেবে। ৯। তুমি হয়তো সারা জীবন বড় কোনো জয় বা সফলতার জন্য অপেক্ষা করছ। একটা উচ্চ পদ, ব্যবসায় বড় লাভ, সম্পর্কের মধুরতা বা জীবনের কোনো বড় পরিবর্তন। কিন্তু কখনো কখনো আল্লাহর পরিকল্পনা আমাদের জন্য অন্যরকমই হয়। তুমি যে জয়ের স্বপ্ন দেখেছিলে, আল্লাহ সেটাকে ভিন্ন রূপে পাঠিয়েছেন। এটা হতে পারে এক দীর্ঘ রোগের মধ্য দিয়ে, কোনো সম্পর্কের ভাঙন, স্থান পরিবর্তন বা একাকিত্বের মাঝেও। প্রথমে হয়তো এসব ঘটনা তোমার মনে হতাশা, বেদনা আর ক্লেশ সৃষ্টি করবে। কিন্তু আসল বিজয় মানে সবসময় বাহ্যিক কোনো বিজয়ের ছাপ নয়। আসল বিজয় হল এমন এক অভিজ্ঞতা যা তোমার আত্মাকে পরিশুদ্ধ করে, তোমাকে আল্লাহর কাছে আরও ঘনিষ্ঠ করে। হয়তো তুমি যখন শারীরিক অসুস্থতায় ভুগছ, তখনই তোমার হৃদয় কেঁদে ওঠে আল্লাহর নৈকট্যের জন্য। যখন সম্পর্ক টুটে যায়, তখন তুমি বুঝতে পারো যে আসল ভালোবাসা হল আল্লাহর কাছে নিবেদন। যখন তুমি একাকিত্বের মধ্যে ডুবে থাকো, তখন তোমার অন্তরে জন্ম নেয় এক গভীর শান্তি ও তৃপ্তি, যা কোনো বাহ্যিক বিজয়ের চেয়ে বহু বড়। এই ধরনের বিজয় হয় প্রকৃত বিজয়, যা তোমার জীবনকে নতুন করে গড়ে তোলে, তোমার মন ও আত্মাকে পরিশুদ্ধ করে। এমন এক শান্তি যা কোনো পরিস্থিতি বদলায় না, বরং তোমাকে পরিস্থিতির উপরে দাঁড়াতে সাহায্য করে। আল্লাহর নৈকট্যই সেই বিজয় যা কোনো মানুষ বা বিষয় থেকে পাওয়া যায় না। সুতরাং যখন জীবনের কঠিন মুহূর্তগুলো এসে তোমাকে ঘিরে ফেলে, মনে রেখো, আল্লাহ তোমাকে অন্য রকম বিজয় দিচ্ছেন, যা হয়তো চোখে দেখার মতো নয়, কিন্তু অন্তরে শান্তি ও শক্তি যোগায়। এটাই প্রকৃত বিজয়।
10। দুনিয়ার সব সম্পদ, সম্মান, খ্যাতি, ইভেন সবচেয়ে বড় অর্জনগুলো যদি তোমার আত্মাকে শান্তি বা সফলতা না দিতে পারে, তাহলে সেটাই প্রকৃত অর্থে বিজয় নয়। জীবনের আসল বিজয় হল আত্মার সফলতা। আল্লাহ পাক বলেছেন, কদ আফলাহা মান যাক্কাহা, নিঃসন্দেহে সে সফল কাম হয়েছে যে তাকে পরিশুদ্ধ করেছে। সূরা আশ-শামস আয়াত ৯। এই আয়াত আমাদের জন্য সবচেয়ে বড় শিক্ষা, যা বলছে বাহ্যিক সাফল্যের চেয়ে অন্তরের পরিশুদ্ধি ও আত্মার শান্তি সবচেয়ে মূল্যবান। আমাদের অনেক সময় মনে হয় যখন দুনিয়ার বড় বড় স্বপ্ন পূরণ হবে তখনই আমরা সফল হব, কিন্তু সেই সফলতা অনেক সময় মায়া ছাড়া কিছু নয়। কেননা যদি এই সফলতা আমাদের অন্তরে শান্তি না এনে দেয়, যদি আমাদের আত্মাকে আল্লাহর নৈকট্যে নিয়ে না আসে, তাহলে তার নিছক অস্থায়ী সুখ। আসল বিজয় আসে তখন যখন তুমি নিজের অন্তরকে আল্লাহর দিকে ফিরিয়ে আনো, যখন তুমি নিজেকে পরিশুদ্ধ করার জন্য তাওবা করো, নামাজে ফিরে আসো এবং আল্লাহর বিধান মেনে চলার চেষ্টা শুরু করো। তুমি যদি আজ এই মুহূর্তে নিজের আত্মার দিকে মনোযোগ দাও, আল্লাহর কাছে ফিরে যাও, তবে বুঝতে পারবে এটাই জীবনের প্রকৃত বিজয়। বাহ্যিক দুনিয়ার সব বাধা বিপত্তির মাঝেও তোমার অন্তরে শান্তি প্রতিষ্ঠিত হবে। তখন তোমার জীবন ভরে উঠবে আল্লাহর রহমত, যার ফলে তুমি আর হতাশ হবে না। হতাশার বদলে থাকবে এক অবিচল বিশ্বাস ও শক্তি। তাই যখন তুমি মনে করবে জীবনের গতি থেমে গেছে বা তোমার সাফল্য দেরি করছে, তখন এই আয়াত মনে রেখো। আল্লাহর কাছে আসল বিজয় হল আত্মার পরিশুদ্ধি, আত্মার শান্তি ও আল্লাহর নৈকট্যে থাকা। নামাজে ফিরে আসা, তাওবা করা আর নিজের ভুল স্বীকার করাই সেই পথ যা দিয়ে তুমি জীবনের সঠিক বিজয় অর্জন করতে পারবে। অতএব আজই নিজের আত্মাকে আল্লাহর দিকে ফিরিয়ে নিয়ে যাও, কারণ আল্লাহর কাছে বিজয়ের দরজা খুলে গেছে, আর তুমি যদি সেই দরজায় পা বাড়াও, তবে জীবনের সেরা শান্তি ও সফলতা তোমার জন্য অপেক্ষা করছে। ১১। বন্ধু, এখন সময় এসেছে তোমার আলোয় জ্বলে ওঠার। এই বার্তাটি কেবল অনুপ্রেরণার জন্য নয়, এটি একটি গভীর অলৌকিক আহ্বান যা তোমার জীবনকে সম্পূর্ণ বদলে দিতে পারে। অনেক সময় আমরা নিজেরাই নিজেকে বাধা দিই, ভয়, সন্দেহ কিংবা হতাশায় আটকে থাকি। কিন্তু আল্লাহর পক্ষ থেকে এই মুহূর্তে তোমার জন্য এক বিশেষ সুযোগ এসেছে। যদি তুমি থেমে না যাও, যদি আল্লাহর ওপর পুরো বিশ্বাস রেখে সাহসী হয়ে এগিয়ে যাও, তাহলে দেখতে পাবে জীবনের একের পর এক নতুন দরজা খুলে যাচ্ছে। তোমার বিজয় শুরু হয়েছে। দীর্ঘ অন্ধকারের পর এখন আলো ফুটে উঠছে। সেই দীর্ঘ রাত শেষ, আর আকাশের বিশাল তলায় জ্বলছে আলোর দ্বীপ। আল্লাহ বলছেন, এটাই সেই মুহূর্ত, তোমার জীবনে বিজয়ের দরজা উন্মুক্ত হয়েছে। তুমি কি প্রস্তুত? কি তোমার অন্তরের সেই আলো জ্বালিয়ে সামনে এগিয়ে যাওয়ার সাহস আছে? এই সময়টা শুধুমাত্র বহিরাগত পরিবর্তনের নয়, বরং তোমার অন্তরের জাগরণের সময়। যখন তুমি নিজের ভেতর থেকে আলোকে জাগ্রত করবে, তখনই জীবনেই ঘটবে অসাধারণ পরিবর্তন। আলো ছড়িয়ে দেবে আশেপাশের মানুষদের মাঝে, তৈরি করবে নতুন সম্ভাবনার পথ। তাই আজ রাতে একান্তে বসো, তোমার অন্তরের কণ্ঠস্বর শোনো এবং আল্লাহর সাথে সরল ও নিঃস্বার্থ কথোপকথন শুরু করো।
তুমি বলতে পারো, হে আল্লাহ, আমি প্রস্তুত, আমি ফিরে এসেছি আপনার কাছে। আপনি যে দরজাটি খুলেছেন আমি তাতে প্রবেশ করতে চাই। আমাকে নেতৃত্ব দাও, শক্তি দাও, আর আমাকে সেই বিজয়ের অংশ বানাও যা আপনি আমার জন্য নির্ধারণ করেছেন। এই মর্মস্পর্শী প্রার্থনাই তোমার জীবনের সবচেয়ে বড় পরিবর্তনের সূত্রপাত হতে পারে। বিশ্বাস করো, আল্লাহ তোমার আবেদন শুনছেন এবং তোমাকে সেই শক্তি দিচ্ছেন যা দিয়ে তুমি প্রতিটি বাধা জয় করবে। তোমার আলো এখন জ্বলে ওঠার সময় এসেছে। এগিয়ে যাও, কারণ বিজয় তোমার অপেক্ষা। আল্লাহ তোমার সহায় হোক। আমিন।